তুমি জন্মেছিলে বলেই জন্মেছিল দেশ। মুজিব, তোমার আরেক নাম স্বাধীন বাংলাদেশ। জাতীয় কর্মসূচির অংশ হিসেবে প্রাথমিক শিক্ষাবোধক প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজ উপস্থিত বক্তৃতায় আমার যে বিষয় নির্ধারণ করা হয়েছে তা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো বিশ সালের সতেরোই মার্চ দিনটি ছিল বুধবার। গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে শেখ পরিবারে জন্মগ্রহণ করল এক শিশু। বাবা লুৎফর রহমান তাকে আদর করে নাম রাখলেন খোকা। সে খোকা আর কেহ নয়, সে আমাদেরই প্রিয় নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ইংরেজিতে একটি প্রবাদ আছে, মর্নিং শোজ the day. হ্যাঁ, বঙ্গবন্ধুর ছোটবেলাটাই ইঙ্গিত দিয়েছিল যে সে একজন মহৎ নেতা হবে, দেশের জন্য ভাববে, মানুষের জন্য ভাববে, নিজের সুখের বিনিময় অন্যের সুখ কিনে নিয়ে আসবে। একদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাতা ছাড়া বৃষ্টিতে ভিজে ভিজে আসছিলেন এক গরিব বন্ধুকে ছাতা দিয়ে। এমনি করে কখনো আবার গায়ে চাদর, আবার কখনো খাবার বিলিয়ে দিতেন। দেশের নানান কথা ভাবতে ভাবতে বড় হয় এই ছোট্ট খোকা। স্কুল থেকে কলেজে ওঠে, যুক্ত হয় রাজনীতির সঙ্গে এবং তার সাথে যুক্ত হয় উনিশশো আটচল্লিশ সাল, উনিশশো বাহান্ন সাল, উনিশশো চুয়ান্ন সাল, উনিশশো উনসত্তর সাল এবং উনিশশো একাত্তর সাল। আজ আমি এমন একটি টপিক নিয়ে কথা বলছি যে সেটা অল্প সময় বলা প্রায় অসম্ভব। আমি এতটুকু বলি যে খোকা থেকে বঙ্গবন্ধু বা জাতির পিতা হওয়া খোকার কাছে তো সহজ ছিল না। এর জন্য তাকে অনেক আত্মত্যাগ করতে হয়েছিল, নিজের সুখের বিনিময় অন্যের সুখ কিনে নিয়ে আসতে হয়েছিল। তার জীবনের সোনালী মুহূর্তগুলো কারাগারের অন্ধকারে কাটাতে হয়েছিল। পনেরোই আগস্ট আমাদের শোক দিবস। এই সময় বঙ্গবন্ধু সহ সব পরিবারকে বাংলার শত্রুরা গুলি করে হত্যা করে, যেটাকে বাংলার মানুষরা কলঙ্ক হিসেবে বয়ে বেড়াচ্ছে। ধন্যবাদ সবাইকে।